জন্মগত ঠোঁটকাটা এবং তালুকাটা একটা খুবই সাধারণ একটা জন্মগত ত্রুটি। সাধারণত আমাদের বাংলাদেশে প্রতি ৫০০ থেকে ৭০০ যারা নতুন জন্মগ্রহণ করছে তাদের মধ্যে একজনের হয় জন্মগত ঠোঁটকাটা তালুকাটা, অথবা জন্মগত শুধু ঠোঁটকাটা অথবা তালুকাটা, অথবা যে কোনো দুটোই একসঙ্গে হতে পারে। এই ধরনের জন্মগত ঠোঁটকাটা তালুকাটা রোগী যারা আছে তাদের জন্যে একটা নির্দিষ্ট রোডম্যাপ অনুযায়ী, অর্থাৎ সময়ে সময়ে একটা নির্দিষ্ট সময়ে যদি সঠিকভাবে সঠিক চিকিৎসা এবং সার্জারি করা হয় তাহলে সাধারণ মানুষের মতো অনেকটুকুই সাধারণ জীবনযাপন করতে সম্ভব হয়। যেমন আমরা যখন বলি যে জন্মগত ঠোঁটকাটা তালুকাটা যাদের থাকে তাদের অপারেশন পদ্ধতিটা কখন শুরু হয়, সাধারণত প্লাস্টিক সার্জারির মাধ্যমে জন্মগত ঠোঁটকাটা তালুকাটা রোগীদের যদি নির্দিষ্ট সময়ে প্লাস্টিক সার্জারি করা হয় তাহলে তারা খুব সুন্দরভাবে সাধারণ মানুষের মতো অনেকটুকুই হয়ে যায়। অনেক সময়ে অনেক মা বাবা আমাদের কাছে প্রশ্ন করেন যে জন্মগত ঠোঁটকাটা তালুকাটা এদের যারা জন্মগ্রহণ করছে তাদের জন্যে অপারেশন বা প্লাস্টিক সার্জারির সঠিক সময় কখন? আমরা বলে থাকি যে যে কোনো একটা সুস্থ স্বাভাবিক বাচ্চা যখন এদের ওজন কমপক্ষে ৫ কেজি হবে এবং কমপক্ষে ৩ মাস বয়স পূর্ণ হবে, অর্থাৎ ৩ মাস বয়স পূর্ণ হলে এবং ৫ কেজি ওজন যদি হয়, শারীরিক যদি কোনো ধরনের সমস্যা না থাকে তাহলে ঠোঁটের অপারেশন করা সম্ভব। তালুকাটা অপারেশনের জন্যে বাচ্চার বয়স কমপক্ষে ৯ মাস পূর্ণ হতে হয় এবং ওই সময়ে ৯ মাস বয়সে বা তার পরবর্তী সময়ে অবশ্যই বয়স অনুযায়ী ওজনটা সঠিক হওয়া উচিত। এখন তালুকাটার সঙ্গে অবশ্যই কথা বলার একটা সম্পর্ক আছে, কথা স্পষ্টভাবে বলার একটা সম্পর্ক আছে। এই জন্যে তালুকাটার জন্য ৯ মাস থেকে ১২ মাস হচ্ছে সবচেয়ে উত্তম সময়। যদি কোনো বিশেষ প্রয়োজন হয় তাহলে অবশ্যই ৯ মাস থেকে ১৮ মাস এই বয়সে তালুকাটার জন্য অপারেশন করা উচিত। তবে কোনো কারণে যদি দেরি হয় অথবা কেউ যদি সঠিক পরামর্শ না পান তাহলে যে কোনো বয়সে ঠোঁট কাটা এবং তালু কাটা অপারেশন করা সম্ভব। এটা বললাম হচ্ছে আমরা ঠোঁট কাটা এবং তালু কাটা অপারেশনের একটা বয়স এবং বাচ্চা কেমন হবে, কেমন থাকতে হবে এই ব্যাপারে। এরও পরে ঠোঁট কাটা এবং তালু কাটা যাদের থাকে বিভিন্ন ব্যবস্থাপনার প্রয়োজন হয়, যেমন ৮ থেকে ১০ বছর বয়স হলে মাড়ির সার্জারি প্রয়োজন হতে পারে এবং নাকের সার্জারিরও প্রয়োজন হতে পারে, যাকে আমরা রাইনোপ্লাস্টি বলি, সেটা সাধারণত ১৬ থেকে ১৮ বছর বয়সে করতে হয়।